দর্শক, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন হাটে আসছি, আপনার নওগাঁ জেলা নেমতপুর থানা সাতরার হাটে। দর্শক, তো আজকে কবিতরের দাম কীরকম যাচ্ছে সাতরার হাটে আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সাতরার হাটে প্রথম এসেছি, তো সাবস্ক্রাইব করলে আমি কিন্তু অনেক ভিডিও বানানোটা সার্থক হবে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি আজকে সাতরার হাটে কীরকম কবিতরের দাম যাচ্ছে ভিডিওর সাথে থাকুন, জানাবো হাট ঘুরে। দর্শক দেখেন সাতরার হাটে কিন্তু অসংখ্য দেশি কবিতর আসছে। তো কত করে বড় ভাইয়েরা বেচতেছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। এই দেশি কবিতরগুলা সাতরার হাটে কত করে বেচতেছেন?
450, 400।
450, 400 টাকা জোড়া। আর কিনতেছেন কত চাচা? 300 টাকা করে কিনতেছে সাতরার হাটে দর্শক, 250, 300। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই কিন্তু দেশি কবিতর আনিছে সাতরার হাটে। তো দাম কত করে যাচ্ছে বাজার আজকে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন?
আছে ভাই, ভালোই আছে
ভালোই আছেন। তো দেশি কবিতরগুলো আপনাদের সাতরার হাটে কীরকম দাম যাচ্ছে?
ভাই। দেশিগুলা 300, 350।
300, 350 করে আপনারা বেচতেছেন।
হ্যাঁ, নিম্নে হলে 250।
250। আপনি কিনতেছেন কত বড় ভাই?
আমরা কিনতেছি 250, 220,
250, 220। দর্শক দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু কবিতরগুলা কিনে রাখছে আমাদের বড় ভাই সাতরার হাটে।
300।
তো এখন আমি সাতরার হাটে ভিডিও করতেছি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি কবিতরের বাচ্চা কত করে বেচতেছে বড় ভাইরা জানাবো। তো দেখেন এখানে কিন্তু কবিতরের বাচ্চা আছে অনেক। তো বড় চাচা
বড় বড় সাইজের গুলা 300,
বড় সাইজের গুলা 300 টাকা জোড়া বেচতেছেন,
মাঝারি মধ্যমটা 250,
মধ্যম সাইজের 250 টাকা করে বেচতেছে। তো এখানে এক বড় ভাই কিন্তু অসংখ্য বাচ্চা আনছে কবিতরের, তো কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? তো সাতরার হাটে বাচ্চার দাম কিরকম যাচ্ছে?
250, 300,
250, 300, 250 এরকমই যাচ্ছে, 200 নাকি? তো আর কিনতেছেন কত? কোনো কেউ যদি বেচতেছে 220 করে কিনতেছে দর্শক।
কিনতে 200, 220, 250।
তো ভিডিওর সাথেই থাকবেন, হাট ঘুরে আপনাদেরকে জানাবো সাতরার হাটে কীরকম দাম যাচ্ছে কবিতরের। দর্শক দেখেন এখানে এক চাচা কিন্তু কবিতর কিনে থুছে, দেশি কবিতর। তো কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন?
কত?
ভালো আছেন। তো দেশি কবিতর কত করে বেচতেছেন?
300, 400 টাকা।
দেশি কবিতর দর্শক সাঁতরা হাটে কিন্তু একটু দাম বেশি, আমাদের মহাদেবপুর হাটে কিন্তু 200 টাকা জোড়ায় বড় বড় কবিতর দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু কবিতর এক চাচা নিয়ে আসছে দেশি কবিতর, তো কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো। এই যে এই খাঁচাতেও আছে অনেক শৌখিন সুন্দর সুন্দর কবিতর দর্শক, কত করে বেচতেছে সাঁতরার হাটে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? তো আজকে কবিতর দেশি কবিতর কত করে বেচতেছেন? 350 টাকা করে। আর কিনতেছেন কত?
কানিত কিনতেছি 100 টাকা পিস।
দর্শক 200 টাকা জোড়াও কিনতেছে, 250 টাকাও কবিতরের কোয়ালিটির উপরে। তবে এখানে অনেক সুন্দর সুন্দর কবিতর কিনে থুছে দর্শক। এখন আমি কিন্তু নওগাঁ জেলা নেমাতপুর থানা সাঁতরার হাটে দর্শক কবিতরের দাম আপনাদেরকে জেনে দিচ্ছি। তো এক বড় ভাই কিন্তু কবিতরের বাচ্চা এনেছে 2 পিস, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? তো কবিতর কি আপনার বাসায় কত জোড়া আছে পালেন কবিতর?
আছে, হ্যাঁ আছে, 15 জোড়া আছে।
কত জোড়া?
15।
15 জোড়া। 15 জোড়া কবিতর দর্শক। তো বাচ্চা কি এই দুই এক জোড়াই আনছিলেন?
দুই জোড়া আনছিলাম।
দুই জোড়া আনছেন, এক জোড়া বিক্রি হয়ে গেছে। তো কত করে বেচতেছেন বড় ভাই?
40 টাকা পিস। 240 টাকা দিয়ে এক জোড়া দিলাম।
240 টাকা করে বেচতেছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন সাঁতরার হাটে দর্শক। তো এখানে এক বড় ভাই কিন্তু কবিতর আনছে, বাচ্চা এক জোড়া আর বড় একটা। তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো বাচ্চাগুলা কত করে চাচ্ছেন? 230 টাকা। তো বড় ভাই বেচতেছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে কিন্তু বাচ্চা আসিছে, এক বড় ভাই নিয়ে আসিছে। তো কত করে দাম যাচ্ছে বাচ্চার আজকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি এখন সাঁতরার হাটে দর্শক ভিডিও করতেছি। তো কত করে যাচ্ছে কবিতরের বাজার আপনাদেরকে জানাবো। দর্শক শৌখিন একটা কবিতর বড় ভাই কিনতেছে, তো দাম দর করতেছে কত করে কি মানে চাচ্ছে, আজকে সাঁতরার হাটে যাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? আজকে সাঁতরার হাটে দেশি কবিতরগুলা কত করে জোড়া বেচতেছেন, কিনতেছেন কত?
400 500, মানে ভালো মন্দ দেখে শুনে।
দর্শক সর্বোচ্চ ভালোগুলা 400 করে জোড়া বিক্রি হচ্ছে, আর বড় ভাইয়েরা 250 300 বিভিন্ন দামে কিনে কবিতর। তো সাঁতরার হাটে কিন্তু এরকম দাম। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এখানেও নেন নেন। দর্শক এখানে এক চাচা কিন্তু কবিতর নিয়ে আসছে আমাদের সাঁতরার হাটে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেশি কবিতর কত করে জোড়া বেচতেছে। চাচা কেমন আছেন? তো সাঁতরার হাটে কত করে জোড়া দেশি কবিতর বেচতেছেন?
450, 400।
450 400। দর্শক 450 400 করে বিক্রি হচ্ছে সাঁতরার হাটে। আর কিনতেছেন কত চাচা?
300 350 করে কিনতেছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। আমি কিন্তু এখন নওগাঁ জেলা নেমতপুর থানা সাঁতরার হাটে তো নতুন ভিডিও করতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই বড় ভাই ছোট ভাই কি কবিতর কিনতে আসিস? কত দিয়ে এটা কি পাড়া না প্যারি কিনতেছ? প্যারি। কত দাম চাচ্ছে? দাম হয়নি। তো ঠিক আছে, দাম দর করে নেন। দর্শক দেখেন এক চাচা কিন্তু অনেক শৌখিন জাতের এক জোড়া কবিতর আনছে। দেখেন কতটা সুন্দর কবিতর, কবিতর দেখে অনেক ভালো লাগতেছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন?
আছে, ভালো আছে।
ভালো আছেন। তো দাম কত চাচ্ছেন এই জোড়াটা?
দাম 400 টাকা চাচ্ছি।
400 টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে চাচা?
দাম বলিনি, একটা পাল্টে নিলাম, পাড়া দিলাম, পাড়ি নিলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন বিক্রি করবেন?
বিক্রি করবো না, বাড়ির পালার জন্য পাল্টে নিলাম।
ও বাড়িত পালার জন্যে দর্শক সে বেচবে না, তো পাল্টে নিল। তো ঠিক আছে, বাড়িত কত জোড়া কবিতর আছে আপনার?
বাড়ি এখন বর্তমান আগে অনেকে ছিল, এখন চলে যাওয়ার পরে এক জোড়া এখন বর্তমান আছে।
হ্যাঁ, এক জোড়া দিয়ে শুরু করতেছে। আগে অনেক কবিতর ছিল দর্শক। তো অনেক সুন্দর জোড়াটা, আপনি কবিতর পালন করেন।
ঠকঠকি বাজার, রংসা ঠকঠকি বাজার, ঠকঠকি বাজার।
আপনার বাসা কোথায়? রংসা ঠকঠকি বাজার। দর্শক এটা হচ্ছে নেমাতপুরের ভিতরেই। তো ভিডিওর সাথেই থাকবেন। 3 নাম্বার ভাবিচা ইউনিয়নে বাড়ি। তো দর্শক আমি সাঁতরা হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি। দেখি দর্শক এক চাচা কিন্তু দেশি কবিতর নিয়ে আসছে বাচ্চা, তো কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো। দেখেন অনেক সুন্দর। চাচা কেমন আছেন? তো বাসায় কত জোড়া কবিতর আছে আপনার? হিসাব নাই, অনেক। তো কত করে বেচতেছেন বাচ্চা?
পাইনি, কি করবো?
ও কেবল আসছেন। তো দাম কত করে চাচ্ছেন আপনি? 300। কত হলে বিক্রি করবেন?
ঠিক নাই এই দামের।
250 এরকম বাজার যাচ্ছে। দর্শক ভিডিওর সাথেই থাকবেন। এখানে এক বড় ভাই কিন্তু কবিতর কিনে রাখছে। তো আমি এখন নওগাঁ জেলা আপনার নেমতপুর থানা সাঁতরার হাটে কবিতরের বাজার কিরকম যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। দর্শক দেখেন এখানে আমাদের এক চাচা কবিতরের বাচ্চা নিয়ে আসিছে, তো কত করে দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো কত জোড়া কবিতর বাসায় আছে আপনার?
এই 20-22 জোড়া।
20-22 জোড়া। তো বাচ্চা কত করে বেচতেছেন চাচা?
বাচ্চার উপর দাম 280 থেকে 250 পর্যন্ত।
280 250 পর্যন্ত বেচতেছে। বড় সাইজের বাচ্চা দর্শক দেখেন অনেক সুন্দর। আমাদের নওগাঁ জেলা নেমতপুর থানা সাঁতরার হাটে এখন আমি দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দর্শক, ভিডিও আজকে এ পর্যন্তই। আমি কিন্তু ভিডিও করলাম আজকে নেমতপুর থানা সাঁতরার হাটে, নওগাঁ জেলা নেমতপুর থানা সাঁতরার হাটে ভিডিও করলাম দর্শক। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ধন্যবাদ দর্শক ভিডিওর সাথে থাকার জন্য।